পরিসংখ্যান অনুযায়ী কারা শক্তিশালী, আফগানিস্তান নাকি শ্রীলঙ্কা, জেনে নিন। দর্শক, এশিয়া কাপের টি-20 ফরম্যাটে আফগানিস্তান ও শ্রীলঙ্কা এখন পর্যন্তই দুইটি ম্যাচে মুখোমুখি হয়েছে। উভয় ম্যাচেই জয়লাভ করেছে শ্রীলঙ্কা। এশিয়া কাপের বাইরেও টি-20 ফরম্যাটে আফগানিস্তান ও শ্রীলঙ্কা মোট 8 ম্যাচে মুখোমুখি হয়েছে। এর মধ্যে শ্রীলঙ্কা 5টি ম্যাচ জিতেছে, আফগানিস্তান জিতেছে 3টি ম্যাচ। 2022 সালে এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচেই আফগানিস্তান শ্রীলঙ্কাকে 8 উইকেটে পরাজিত করে। এটি ছিল তাদের প্রথম জয়। এরপর সুপার ফোরে দুই দলের আবারও দেখা হয় এবং সেখানে শ্রীলঙ্কা আফগানিস্তানকে 4 উইকেটে পরাজিত করে। শ্রীলঙ্কা ক্রিকেট ইতিহাসের একটি শক্তিশালী দল হিসেবে পরিচিত। তারা টি-20 বিশ্বকাপও জিতেছে। তাদের দলে বেশ কিছু অভিজ্ঞ খেলোয়াড় রয়েছে, বিশেষ করে তারা ব্যাটিং লাইন আপে বেশ শক্তিশালী। আফগানিস্তান টি-20 ফরম্যাটে দ্রুত উন্নত করছে। তাদের মূল শক্তি হলো তাদের স্পিন বোলিং আক্রমণ। রশিদ খান, মুজিবুর রহমান এবং মোহাম্মদ নবীর মতো বিশ্বমানের স্পিনাররা যে কোনো প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানাতে পারেন। উল্লিখিত পরিসংখ্যান অনুযায়ী টি-20তে মুখোমুখি লড়াইয়ে শ্রীলঙ্কার সামগ্রিক রেকর্ড আফগানিস্তানের চেয়েও ভালো। তবে সাম্প্রতিক সময়ে আফগানিস্তানও টি-20তে একটি শক্তিশালী দল হিসেবে নিজেদের প্রমাণ করছে এবং তারা প্রায় বড় বড় দলগুলোকে পরাজিত করে। তাই বলা যেতে পারে আজকের ম্যাচটি খুবই জমে উঠবে। পরিসংখ্যান অনুযায়ী আফগানিস্তানও কম নয়। তো দর্শক, কি মনে হয় আপনার কাছে, আজকের ম্যাচটি কারা জিতবে, আফগানিস্তান নাকি শ্রীলঙ্কা? জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।